পুনরুত্থানকালের তৃতীয় সপ্তাহ, শুক্রবার। প্রথম পাঠ শিষ্যচরিত ৯ অধ্যায়, পদ সংখ্যা ১ থেকে ২০। দামাস্কাসের পথে শৌলের দিব্য দর্শন, তার খ্রিস্ট ধর্ম গ্রহণ। তখনও শৌল প্রভুর শিষ্যদের বিরুদ্ধে হুমকি দিয়ে বলে বেড়াচ্ছেন যে তিনি তাদের শেষ করে দেবেন। একদিন মহাযাজকের কাছে গিয়ে তাকে তিনি দামাস্কাসের সমাজ গৃহগুলির সদস্যদের কাছে এই মর্মে পত্র লিখে দিতে অনুরোধ করলেন যে ওই ধর্মমতের অনুগামী পুরুষ বা নারী কাউকে পেলেই তিনি যেন তাদের বন্দী করে জেরুসালেমে নিয়ে আসতে পারেন। পথ চলতে চলতে তিনি দামাস্কাসের বেশ কাছেই এসে গেছেন। এমন সময় হঠাৎ একটি আলো আকাশ থেকে নেমে এসে তার চারদিকে উজ্জ্বল হয়ে জ্বলতে লাগল। তিনি মাটিতে পড়ে গেলেন এবং শুনতে পেলেন কার যেন কণ্ঠস্বর তাকে বলছে, শৌল, শৌল, কেন আমাকে নির্যাতন করছো? তিনি জিজ্ঞেস করলেন, আপনি কে প্রভু? উত্তর এলো, আমি যীশু, যাকে তুমি নির্যাতন করছো। এখন ওঠো, নগরে প্রবেশ করো। তোমাকে যে কি করতে হবে সেখানেই তোমাকে তা বলে দেওয়া হবে। শৌলের সহযাত্রীরা অবাক হয়ে সেখানে দাঁড়িয়েছিল। সেই কণ্ঠস্বর শুনেও তারা কাউকে দেখতে পাচ্ছিল না। শৌল তখন মাটি থেকে উঠলেন, তার চোখ খোলা, অথচ তিনি এখন কিছুই দেখতে পাচ্ছেন না। তাই লোকেরা তাকে হাত ধরে দামাস্কাসে নিয়ে চলল। 3 দিন ধরে তিনি দৃষ্টিহীন হয়েই রইলেন, কিছুই খেলেন না, জলও স্পর্শ করলেন না। তখন দামাস্কাসে আনানিয়াস নামে একজন শিষ্য ছিলেন। তাকে দর্শন দিয়ে প্রভু তাকে ডাকলেন, আনানিয়াস। তিনি উত্তর দিলেন, এই যে আমি প্রভু। প্রভু তাকে বললেন, যাও, সরল সরণি নামে রাস্তায় গিয়ে সেখানে জুদার বাড়িতে তারসাস নগরের শৌল বলে একজন লোকের খোঁজ করো। এখন প্রার্থনা করছে। দিব্য দর্শনে সে দেখতে পেয়েছে আনানিয়াস নামে একজন এসে তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেবার জন্যে তার ওপর একবার হাত রাখছে। আনানিয়াস উত্তর দিলেন, প্রভু, ওই লোকটির বিষয়ে অনেকেরই কাছে শুনেছি যে জেরুসালেমে সে আপনার পুণ্যজনদের কত ক্ষতিই না করেছে। যারা আপনার নাম নেয় তাদের বন্দি করবার জন্যে প্রধান যাজকদের দেওয়া ক্ষমতা নিয়েই সে নাকি এখন এখানে রয়েছে।
প্রভু কিন্তু তাকে বললেন, তুমি যাও, কারণ বিজাতীয়দের কাছে, তাদের রাজাদের কাছে এবং ইসরায়েলীয়দের কাছে আমার নাম বয়ে নিয়ে যাবার জন্যে সে যে আমার মনোনীত পাত্র, আমি নিজেই তাকে বোঝাবো আমার নামের জন্যে তাকে কত দুঃখ কষ্ট পেতে হবে। আনানিয়াস তখন সেখানে গেলেন। সেই বাড়িতে ঢুকে শৌলের ওপর একবার হাত রেখে তিনি বললেন, ভাই শৌল, স্বয়ং প্রভুই আমাকে পাঠিয়েছেন, সেই যিশুই এখানে আসার পথে তুমি যার দর্শন পেয়েছিলে, আমাকে তিনি পাঠিয়েছেন তুমি যেন আবার চোখে দেখতে পাও এবং তুমি যেন অন্তর ভরে পবিত্র আত্মাকে পেতেও পারো। তক্ষুনি শৌলের চোখ থেকে আঁশের মতো কি যেন খসে পড়ল এবং তিনি আবার চোখে দেখতে পেলেন। তিনি এবার উঠে দাঁড়ালেন, তারপর দীক্ষা স্নান গ্রহণ করলেন। তারপর তিনি কিছু মুখে দিলেন এবং দেহের শক্তি ফিরে পেলেন। দামাস্কাসে যে শিষ্যেরা ছিল, শৌল তাদের সঙ্গে কয়েকদিন রয়ে গেলেন। তখনই তিনি সমাজগৃহগুলিতে এই কথা প্রচার করতে শুরু করলেন যে যীশু হচ্ছেন স্বয়ং ঈশ্বরের পুত্র। প্রভুর বাণী, শ্যাম সঙ্গীত ধুয়ো। জগৎ জুড়ে ঘোষণা করো মঙ্গল সমাচার। সকল জাতির মানুষ ভগবানের স্তুতি গান করো। সকল দেশের মানুষ গাও তাঁর গৌরব গাথা। আহা, আমাদের প্রতি তাঁর ভালোবাসা কতই গভীর। ভগবানের বিশ্বস্ততা সে তো চিরন্তন। ধুয়ো, জগৎ জুড়ে ঘোষণা করো মঙ্গল সমাচার। বাণী বন্দনা। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়। প্রভুর দেহ রক্ত পুণ্য প্রসাদ রূপে যে করে গ্রহণ, সে প্রভুর মধ্যে থাকে অনুক্ষণ। প্রভুও অন্তরে তার নিত্য থাকেন। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়। যোহন রচিত মঙ্গল সমাচার 6 অধ্যায় পদ সংখ্যা 51 থেকে 59। প্রভু যীশু নিজেই স্বর্গ থেকে নেমে আসা সেই জীবনদায়ী খাদ্য। কাফারনায়ুম নগরের সমাজগৃহে যীশু একদিন ইহুদিদের বললেন, আমি সেই জীবনময় রুটি যা স্বর্গ থেকে নেমে এসেছে। কেউ যদি এই রুটি খায় তাহলে সে অনন্তকাল বেঁচেই থাকবে। আর এই যে রুটি আমি দান করব তা আমার নিজেরই মাংস।
তা আমি দান করব, যাতে জগতের মানুষ জীবন পেতে পারে। এতে ইহুদিদের মধ্যে একটা প্রচণ্ড তর্কাতর্কি বেঁধে গেল। তারা বলতে লাগলো, লোকটা কি করে ওর নিজের মাংস আমাদের খেতে দিতে পারবে? তখন যীশু তাদের বললেন, আমি তোমাদের সত্যি সত্যিই বলছি, তোমরা যদি মানব পুত্রের মাংস না খাও আর যদি তার রক্ত পান না করো, তাহলে তোমাদের সেই জীবন পেয়ে যাবার আর প্রশ্নই ওঠে না। যে আমার মাংস খায় ও আমার রক্ত পান করে, সে শাশ্বত জীবন পেয়েই যায়, আর শেষ দিনে তাকে আমি পুনরুত্থিত করব। কারণ আমার মাংস প্রকৃত খাদ্য ও আমার রক্ত প্রকৃত পানীয়। যে আমার মাংস খায় ও আমার রক্ত পান করে, সে আমার মধ্যে বাস করে আর আমিও তার মধ্যে বাস করি। আমাকে যেমন পাঠিয়েছেন স্বয়ং জীবনময় পিতা, এবং আমি যেমন পিতারই জন্যে বেঁচে আছি, তেমনিভাবে আমাকে যে খায় সে আমারই জন্যে বেঁচে থাকবে। এমনই এই রুটি যা স্বর্গ থেকে নেমে এসেছে। তোমাদের পিতৃপুরুষেরা যা খেয়েছিলেন, এ রুটি তেমন রুটি নয়, তারা তো মারা গেছেন। এই রুটি যে খায় সে অনন্তকাল বেঁচেই থাকবে। যীশু এই সব কথা বলছিলেন কাফারনায়ুম নগরের সমাজগৃহে উপদেশ দেবার সময়। প্রভু যীশুর মঙ্গল সমাচার।